চকে হাগা কানে ধরছি আর না, গোয়াই পোকের কামড় আমি খাইছি তুমি না।
ঠান্ডা পড়ুক আর না পড়ুক, টুপি আমাদেরকে কিছু মানুষ সারা বছরই পরানোর চেষ্টা করে।
বহুদিন পরে শুক্রবার মসজিদে জিলাপি পাইছি গো রে ললনা। সত্যি আমার না কা শয়তান কা কা মসজিদে তো আস না কা।
যে তোমার যে এত টাকা পয়সা, তোমার যে এত জ্ঞান বুদ্ধি, এটা তোমার দেখলে বোঝা যায় না।
জি ভাইয়া, আমি সাধারণ সাজি থাকি, মানুষের বুঝতে দিই না।
আপনি যে বললেন আমার বন্ধু কেমন, আসলে তুই আবার কিছু মনে করিস না বন্ধু আমার, মানে প্রত্যেকটা মেয়ের ফেসবুক প্রোফাইলে যাবেন সব মিউচুয়াল ফান্ডে ও মানে মেয়ে বাস তার সিরে সিরে আছে, তুই আবার কিছু মনে করিস না। সব জায়গায় প্রত্যেকটা মেয়ে, আবার ছোটবেলা থেকে একটু ক্যারেক্টারলেস, তুই আবার কিছু মনে করিস না আবার, ঠিক আছে। আর বাংলাদেশ কোন আর যাই কোন কোনো খেলা সে দেখে না, আবার সানি লিওন কি খেলে ওই খেলাটা সে দেখে, কিছু মনে করিস না। আবার সব থেকে ইন্টারেস্টিং কোন বিষয় আমার বন্ধুর জানেন, আসলে বলতে একটু ইন্টারেস্টিং হইতেছে কিন্তু বলি, আমরা তো ডাব্লিউ ডাব্লিউ যে রেসলিংটা রোমান রিংস, আমরা ছেলে ছেলেটা দেখি না, সে মেয়েটা দেখে, তুই আবার কিছু মনে করিস না। আর সব থেকে নিচের যে যেটা আমার মতে ভাই, তার বাইচা থেকে থেকে মরে যাওয়া অনেক ভালো, বুঝলি, তুই আবার কিছু মনে করিস না।
আর মনে কি করবো, সবই তো কইই দিলি।
আমার ধ্বংস দেখবা, দেখো আশায় থাকো, পাকলে খায়ো।
আজকে আমাদের পরীক্ষা রেজাল্ট গেছে, দশজন ছাত্র ছিলাম, নয় জন পাশ করেছে আর আমি ফেল করেছি। তাই নিয়ে রাত দেখার মন্টু দোকানে সমালোচনা করছে। তাই কি আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাস পাখি, তুই আছে তুই আছে।
দামি পোশাকে নয়, নারী বোরখাতেই সুন্দর।
এই শীতে আবার গোসল, কানে ধরছি আর না, ঠান্ডা আমাদের লাগে তোমাদের না, ঠান্ডা সং।
তুঝে দেখা তো ये जाना সনম প্যার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভালোবাসা কানে ধরছি আর না। সরি ভাইয়া, সরি সরি। ভালোবাসা।
নানু বাড়ি যাবা, তোমার নানু তোমার বিস্কুট কিনা দিবে, তোমার নানির কাছে যাবা। আমার বাবা কিটা শোনে না, পেটের ভাত চাইলে গেছে গা। শালা বাজানিরে দিল কি রে, না খাইয়া না দেখে খালি ফেকা ফেকা না খায়।
No, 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 no.
কি দিচ্ছ?
নজর টিপ।
এগুলা তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अबे साले।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
শ্বশুর বাড়ির মাল ভাঙ্গে না জানে। শোন, হাত দিয়ে ধরে নামাতে কিন্তু ভাঙ্গে যায়, তাই হিন থেকে গড়া দিমু একাই চলে যাব। গাবলাদার তরমুজ জানি মাটিতে না পড়ে। হুমুন্দি দেখ তোদের বাড়িতে স্পিড কিনে আনছে, নে মাল ধরে। বন্ধু তোগার জন্য আজকে এক রাইস কুকার ভাত রাঁধছি। ইয়াল্লা ভাত কনে গেল? দেখ মনে হয় মুরগির গোস্ত এতক্ষণ পুড়ে ছাই হয়ে গেছে। আরে এ না মুরগি আমানি আছে, গুড়া সাবান ছেড়ে এক প্যাকেট গুড়া সাবান ধরেই পড়ে গেল। এক কলসি মাল ধরেই ভেঙে গেল। গাইজ ভিডিওটা কোথায় থেকে দেখতেছেন অবভিয়াসলি কমেন্টে বলে যাবেন, আর হাতে থাকা ফোনটির নাম সেটাও কমেন্টে বলে।
কিসের হাগা হইল আর কিসের যন্ত্রণা হইল কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?
এই লাগবেন নি বালিশের কভার, লেপের কভার, বিছানার চাদর।